জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। রাজ্জাকের কালো হাত, রাজ্জাকের কালো হাত। অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, যোগদান করিস না, পিঠের চামড়া থাকবে না। অ্যাকশন, অ্যাকশন, মিটন ভাইয়ের অ্যাকশন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, যোগদান করিস না, যোগদান করিস না। অ্যাকশন, অ্যাকশন, ধানখোলাবাসীর অ্যাকশন, ধানখোলাবাসীর অ্যাকশন। রাজ্জাকের কালো হাত, রাজ্জাকের কালো হাত। অ্যাকশন, অ্যাকশন, ধানখোলাবাসীর অ্যাকশন। বিনা ভোটের চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, পিঠের চামড়া থাকবে না, যোগদান করিস না। বিনা ভোটের চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, যোগদান করিস না, পিঠের চামড়া থাকবে না। রাজ্জাকের কালো হাত, রাজ্জাকের কালো হাত। বিনা ভোটের চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, রাজ্জাকের কালো হাত। যোগদান করিস না, যোগদান করিস না। অবৈধ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, যোগদান করিস না, যোগদান করিস না। বিনা ভোটের চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান। অ্যাকশন, অ্যাকশন, ধানখোলাবাসীর অ্যাকশন। বিনা ভোটের চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, রাজ্জাকের কালো হাত, রাজ্জাকের কালো হাত। অ্যাকশন, অ্যাকশন, ধানখোলাবাসীর অ্যাকশন। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? অবৈধ চেয়ারম্যান।
সুপ্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, ক্যাপশন আমরা জরুরি দিতে না পারার কারণে গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধানখোলা ইউনিয়নের সকল নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং
সম্মানিত উপস্থিতি, বিগত কয়েক মাস ধরে বিশেষ করে 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলন চলছিল। খুনি হাসিনা 5 তারিখে পলায়নের পর সারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। বন্ধুরা, আপনারা দেখেছেন বিগত দিনে আওয়ামী লীগের দোসররা, লুটপাটকারীরা এই গাংনী উপজেলার যেগুলো ইউনিয়ন চেয়ারম্যান আছে, প্রত্যেকটা চেয়ারম্যান অবৈধ ব্যবসার সাথে জড়িত। প্রত্যেকটা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। আমরা বলতে চাই, 3 মাস ছুটি নিয়েছিল চেয়ারম্যান নাকি? আমি প্রত্যেকটা চেয়ারম্যানকে উদ্দেশ্যে বলতে চাই, ছুটি না আপনারা বাড়ি চলে যান, আপনারা স্বেচ্ছায় বাড়ি চলে যান, আমাদের কোনো আপত্তি নাই। যদি কোন রকম বাড়ি যাওয়া বাদ দিয়ে যোগদান করতে চেষ্টা করেন, আমরা গাংনীবাসী কোনোভাবেই এটা বরদাস্ত করবো না। পাশাপাশি আমি উপজেলা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনি এই উপজেলার অভিভাবক, কোন ষড়যন্ত্র করে কাউকে ইউনিয়ন পরিষদে বসাতে চাইবেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে শুধুমাত্র ধানখোলা ইউনিয়নের কিছু সংখ্যক লোক আমরা এখানে এসেছি মানববন্ধন করবো বলে। কোন অবৈধ যে নির্বাচনগুলো হয়েছে হাসিনার আন্ডারে, প্রত্যেকটা নির্বাচন ছিল অবৈধ নির্বাচন। এই সরকার সেটা প্রমাণ করেছে। আপনি এই উপজেলা পরিষদের সম্মানিত অভিভাবক, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, গোপনে বা প্রকাশ্যে কোনো চেয়ারম্যানকে যোগদান করাবেন না। আইনের প্রতি একটাই ঘটে, তাহলে জনগণ কিন্তু ড্রাইভার নেবে না, সমস্ত ড্রাইভার আপনার উপর যাবে। এবার যার বক্তব্য নিয়ে আসছেন জনাব আব্দুল হক বুলবুল, সাবেক ছাত্রনেতা, গাংনী উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক।
পোর্টাল ভাই, কোন চ্যানেলে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে ধানখোলা ইউনিয়ন পরিষদের রাজ্জাক চেয়ারম্যান যোগদানের বিরুদ্ধে মানববন্ধনে আগত সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দেখেছি 5ই আগস্ট শেখ হাসিনা তাদের নেতাকর্মীদের রেখে বিমানে চড়ে পলায়ন করেছে। আমরা দেখেছি তার কাটা পার হয়ে অনেক নেতাকর্মী পলায়ন করেছে। তোমরা অবৈধ চেয়ারম্যান এখনো যে গাংনী উপজেলার মধ্যে বসবাস করছো, এটাই তোমাদের জন্য বিরাট সৌভাগ্য। আবার তোমরা নতুন করে পরিষদে বসার চিন্তা করছো। তোমরা যারা পরিষদে বসার চিন্তা করছো এবং তোমাদের বসানোর যারা চেষ্টা করছে, সবার প্রতি আমার আহ্বান, আর এক ইঞ্চি আগাবেন না, আর এক ইঞ্চি আগাবেন। গাংনীর মানুষ কি করতে পারে আপনারা সেদিনই টের পাবেন। আর কেউ যদি কোনো চেয়ারম্যানকে যোগদান করানোর চেষ্টা করেন এবং যোগদান করেন, আমরা কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না। প্রত্যেক চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত আমরা আক্রমণ করবো আমাদের জনগণ সাথে নিয়ে। বন্ধুরা, অনেক খাইয়েছেন 17 বছর ধরে, আমাদের সাধারণ মানুষকে পরিষদের আশেপাশে যেতে দেননি। একটু ধৈর্য ধরেন, বাংলাদেশের নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, জনগণ তাদের ভোটাধিকারটা প্রয়োগ করুক, তারপরে যারা নির্বাচিত হবে তারা আবার ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুরা, বক্তব্য বাড়াবো না। বক্তব্য নিয়ে আসছেন ধানখোলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, ধানখোলা ইউনিয়ন বিএনপি সভাপতি, গাংনী উপজেলা বিএনপি বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা আখিরুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। আমরা দীর্ঘ 17টি বছর আমরা রাজপথে না থাকলেও আমরা গ্রামে গঞ্জে আনাচে কানাচে আমরা আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছি। 17টি বছর দুঃসহ জীবন পার করার পরে আজকে আমাদের বাধ্য হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আজকে স্বৈরাচারের দোসররা এখনো আমাদের মাঝে ছেয়ে আছে। আমরা সাবেক চেয়ারম্যানদের অনুরোধ করব, আপনারা নিজেরা জানেন আপনারা কোন পথে কে চেয়ারম্যান হয়েছেন। আপনারা কেউ ভোট না করে চেয়ারম্যান হয়েছেন, কেউ আমাদের জিম্মি করে চেয়ারম্যান হয়েছেন, কেউ বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আসলেই আমরা অনেক সহ্য ধৈর্য ধরে আপনাদের এইসব পরিকল্পনা দেখছি। আপনারা আর একটু আগাবেন না। আপনারা যদি বেইজ্জতি না হতে চান, এই দীর্ঘ 5 তারিখের পর থেকে দীর্ঘ 3 মাস হয়ে গেল, আজ পর্যন্ত আপনাদের পিঠে মার পড়েনি, আপনারা বেইজ্জতি হননি। তাই আপনারা আশা করছেন আবার চেয়ারম্যান করলেন, কিভাবে ভাবলেন?
অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, যোগদান করিস না, পিঠের চামড়া থাকবে না।
আপনারা কিভাবে ভাবলেন আপনাদের নেত্রী, সেটা পৃথিবীর নজিরবিহীন অবস্থা, যেখানে রাজা বদলে যায় কিন্তু রাজপথার তছনছ হয় না। আপনারা দেখেছেন বঙ্গভবনের অবস্থা। আপনারা যদি দেখতেন তাহলে আপনাদের এই আশা করতেন না। যাই হোক, আমি অনুরোধ করব আপনারা মান ইজ্জত নিয়ে আপনারা থাকেন। আবার আগামীতে নির্বাচনে কোনো সুযোগ পেলে আপনারা প্রতিনিধিত্ব করবেন। আপনারা আর একটু আগাবেন না, আগালে কিন্তু আমরা বাধ্য হব। আপনাদের 17 বছরের যত জেল, আমরা আপনাদের এই জেল পরিশোধ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমি উপজেলা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি আপনারা বিভিন্ন ফর্মায় আইনের ফাঁক ফোকর দেখিয়ে চেয়ারম্যানদের যোগদান করানোর পায়তারা করছেন। এটা কখনোই করবেন না। এলাকায় যদি আগুন ধরে যায়, এলাকায় যত ক্ষয়ক্ষতি হবে এর দায়ভার এই উপজেলা প্রশাসন নিতে হবে। তার কারণ আপনারা চেয়ারম্যানদের নিরুৎসাহিত করেন, এই উপজেলা প্রশাসন জানে কে কিভাবে চেয়ারম্যান হয়েছে। তাই আমি উপজেলা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই ভুল কখনোই করবেন না। এই জনগণের দায়ভার আপনারা নিতে যাবেন না। যদি জনগণ একবার বিস্ফোরণ ঘটিয়ে ফেলে তাহলে আপনারা কিন্তু কখনোই ক্ষমা পাবেন না বা ঠেকাতেও পারবেন না। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।